হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি পাহাড় থেকে। আমি এখন যেখানে আছি সেটা পাহাড়েই। তো তোমরা আমার শর্টস ভিডিও দেখে অনেকেই বুঝতে পেরেছো যে হ্যাঁ, আমি কোয়ার্টারে চলে এসেছি। তো এটা যেদিন আমি আসছিলাম কোয়ার্টারে সেই দিনেরই ভিডিও, সেই দিনই আমি বানাচ্ছিলাম। আর পাহাড়ের এত অপরূপ দৃশ্য সত্যি এত ভালো লাগছিল। তো পুরো দেখো মেঘে একদম ঢেকে গেছে। তো প্রথমবার বলতে পারো এইভাবে পাহাড় দেখা। পাহাড় তো অনেক দেখেছি, তবে পাহাড়ের এত সুন্দর এই দৃশ্য বোধহয় প্রথমবারই দেখলাম। আর ভাবলাম একটু ক্যামেরাবন্দিও করি। আমাকে যখন তোমাদের দাদাভাই ফোন করে বলতো বিভিন্ন গল্পগুলো, তো তখন থেকেই ভাবতাম যখন আমি যাব কেমন হবে। তো সেই ভাবনাগুলোর সাথে দেখছি, বাস্তবে যখন দেখছি বেশ অনেকটাই পার্থক্য আছে। তো সুন্দর লাগছে বেশ। আর আমি কেমনভাবে আমার কোয়ার্টারে দিনগুলো কাটাচ্ছি প্রতিটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করব, তো সেরকমই ভেবেছি। যতটা পারবো, যতটা সম্ভব হবে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। তো বাড়ি ফিরতে ফিরতে, বাড়ি না বাড়ি বলবো না, কোয়ার্টারে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর চারিদিকে ভীষণ সুন্দর মার্কেট, আলো ঝলমল করছে, সেটাই দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো রুমে ফিরে না মানে কোয়ার্টারে এসে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম দুজনের জন্য, কারণ অনেকটা প্রায় রাতই হয়ে গেছিলো আস্তে আস্তে। তো সেই জন্যই চটপট করে ম্যাগি বানিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, যেহেতু দুজনেরই ট্রেন জার্নি সেই জন্য। তো এরপরে না আমি এসেছি একটু কিচেনে, মানে কিচেনটা এখনও পর্যন্ত কিচ্ছু সেট করিনি, জাস্ট রেখেছি সব কিছু। তো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম কোথায় কি আছে। আর কালকেই আমরা রাতে ফিরেছি, তো তারপরে তার মধ্যে কিচেন সেট করা এতটাও সহজ ছিল না। জাস্ট সবজি বাজার যেগুলো করে এনেছিলাম দুজনে মিলে সেগুলোই রেখে দিয়েছি। আর এখানে আমরা একটা ওই ওয়াটার ফিল্টার নিয়েছি, তো সেটাই একটু তোমাদের দেখালাম। আর এইখানে না খুব ঠান্ডা, তো অলওয়েজ গরম জল করে রাখতে হয়, সেটাই রেখেছি। আর এখানে প্রচুর কিছুই সবজি কিনে এনেছি, একটু বেশি করেই নিয়ে এসেছি, কারণ এখানে কাছাকাছি খুব একটা বেশি সবজি পাওয়া যায় না। আর এই যে তেলটা দেখছো, তো এই তেলটা না আমি বাড়ি থেকেই নিয়ে এসেছি। মা অল্প করে একটু তেল দিয়ে দিয়েছিল, কারণ এসেই না ওই তেল কেনা, গ্রসারি বাজার করাটা একটুখানি অসুবিধাই হয়ে যেত।
তো কিছু কিছু জিনিস আমি বাড়ি থেকেও নিয়ে এসেছি, আর ফুলকপি কিনে এনেছিলাম দুটো, আর বিভিন্ন ধরনের যে সবজিগুলো হয় সেগুলোই। তবে আজকে কিন্তু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই। তোমরা দুটো দিনের ভিডিও একসাথে দেখছো, মানে একদিন আমি রাতে যেদিন ফিরেছিলাম সেদিন আর কোনো ভিডিও বানাইনি। আর আজকে না আমাদের একটা ফ্যামিলি পিকনিক আছে, আমি আসার পরে পরেই সেটা ছিল, তো সেই জন্য না আমি পিকনিকে গেছিলাম আর সেটা সমস্ত কিছু তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। ওইদিকে আমি একটু অল্প করে ফ্রুটসও নিয়ে এসেছি, মানে কলা কিনে এনেছি। আর এই যে গ্যাসটা দেখছো না, এই গ্যাসটা আমি অনলাইনে তোমাদের দাদাভাইকে পছন্দ করে পাঠিয়েছিলাম, তো ও ফ্লিপকার্ট থেকে এটা আনিয়ে নিয়েছে। আমার না ভীষণ পছন্দের এই গ্যাসটা। আর এখানে না আমাকে বন্দে ভারত ট্রেনে যেই মিষ্টি দইটা দিয়েছিল সেটা এনে রেখে দিয়েছি। বাকি ছাঁকুনি, তার সাথে হচ্ছে আটা চালার যে জিনিসটা, মানে আটাটা যাতে চেলে নেওয়া হয় সেগুলো সব কিছু আমি কিনে এনেছি। এই ছুরিটাও নিয়ে এখান থেকেই। তো অনেক কিছু কিন্তু মা বাপিও পাঠিয়ে দিয়েছে, মানে যেগুলো এখানে ইউজ হবে সেগুলো। কোয়ার্টারে এসে প্রথম দিনই আমার কেমন কাটছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভাবলাম আজকে যেহেতু পিকনিকে যাব, রান্নাবান্না নেই, যতটা কিচেনটা গুছিয়েছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করি।
পর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইখানে যেগুলো আছে দেখতেই পাচ্ছ, এগুলো তোমাদেরকে দেখায়, দাঁড়াও। তো এখানে প্রথমে এইটাই খুলি। এখানে এই যে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো অর্ডার করা হয়েছিল সেগুলো রাখা আছে, মানে ওই একটা চাটু টাইপের কিছু এগুলো রাখা আছে। এগুলো তো সবসময় কাজে লাগে, মানে তোমাদের দাদাভাই যখন এমনিও থাকে ওরাও ইউজ করে। তো এগুলো কেনা হয়ে গেলে একবার এগুলো পার্মানেন্ট হয়ে যায় সব সময়। তো এটা ভীষণই দরকারি একটা জিনিস ছিল, তো এগুলো কেনা হয়েছে, এখানে রাখা আছে। বাকি অনেক জায়গা পড়ে আছে খালি, আমি এখনও ফিল করিনি কিছু। এইখানটা একটুখানি দেখাই, দাঁড়াও। এখানে না এই যে এখানে কিছু খাবার টাবার আমি রেখেছি। আর এই যে দেখছো এই লাড়ার, এটা হচ্ছে একটা ওই চায়ের কাপের সেট, তোমাদেরকে একটুখানি নামিয়ে দেখাই, দাঁড়াও। তো এই যে দেখো এইখানে না এই যে লাড়ার সেটটা দেখছো, এটা আমি গিফট পেয়েছি, এটা আমাকে গিফট করেছে। তো এটা আছে, এটা ওই কাপের সেট না, এটা হচ্ছে ওই দেখো তোমরা স্ন্যাক্সের একটা সেট, স্ন্যাক যে সেটগুলো হয় সেটাই। তো এখানে বোল আছে, তার সাথে কাপ আছে। তো এটা বেশ আমার কাজে লাগবে, এটা ভীষণই ভালো হয়েছে। তো এটাও এখন ক্লোজ করে দিচ্ছি, যেখানে জিনিস সেখানে আবার রেখে দেবো, একটু পরে রাখছি, তোমাদের আগে দেখিয়ে দিই। তো তারপরে এটা আমি এখানে ওই চাল ভাজা এনেছিলাম বাড়ি থেকে একটু, সেটাই রেখেছি।
নেক্সট হচ্ছে এটা দেখো, এখানে আমি প্রচুর যা কিছু কিনেছি, যা কিছু বাড়ি থেকে এনেছি সব কিছু রেখে দিয়েছি। চাল, চাল ভাজা, আটা, ময়দা, তার সাথে ডাল, তেল, বিভিন্ন স্পাইসেস সব কিছু কিন্তু আমি এখানে স্টোর করেছি। আর এইগুলো না ট্রেনে দিয়েছিল, তো এগুলো আমি খাইনি, নিয়ে এসেছি, তো এগুলোও আছে। আর বাকি আজকেও হচ্ছে আমরা কিছু বাজার করে এনেছি, সেগুলো ওখানে রাখা আছে, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি। তো এইটা এখন আপাতত আমি ক্লোজ করে দিচ্ছি। আর এই যে এখানে তোমাদের বললাম দেখাবো, এখানে ওই ফলটা রাখা আছে, আর এখানে ওই যে কড়াটা নতুন নিয়েছি ওই কড়াটা আছে, এই যে এগুলো আছে এখানে। আর এটা হচ্ছে ওই সিঙ্কটা, আর এখানে ওই বাসন রাখার জন্য একটা জায়গা আছে, এখানে গিজার আছে, এই যে জল গরমের জন্য গিজার আছে। আর এখানে না আমি চাল, আলু এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছি। ওখানে ডালটা হচ্ছে, ওটা হয়ে গেলেই করব। আর এখানে সুন্দর জানালা আছে, তবে জানালার বাইরে তোমরা কিছুই বুঝতে পারবে না, সেই জন্য আর দেখাচ্ছি না। তো এইগুলো আছে আপাতত। আর এখানে না প্রচুর কিছু কেনা আছে জিনিস, যেগুলো আমরা এখনও খুলিনি। আর এখানে অনেক কিছু খুলে ফেলেছি, দেখো এই যে বিভিন্ন বাকেট টাকেট কিনেছি সেগুলো আছে, ঘর মোছার জিনিস, ডাস্টবিন সব কিছু আছে। আর এইটাও দেখিয়ে দিই, এই যে নতুন শুটা, এটা আমাকে আমার ভাই কিনে দিয়েছে। তো এগুলো সবই আছে। তো এই পর্যন্তই আজকে রাখছি, তোমাদেরকে পরে আবার সব দেখাবো। এখানে না একটা সাবানের এই বক্সও আছে, তো এগুলোই আছে। পরে তোমাদেরকে আবার সব কিছু ধীরে সুস্থে ঘুরিয়ে দেখাবো। ও এইটা দেখানো হলো না, এইটাও দেখো তোমরা। এখানে না আমি ওই হাঁড়িটা এনে রেখে দিয়েছি, ব্যাস, এখানে এখনও আর কিছু রাখিনি। আর ওইখানেও আমি কিছু রাখিনি এখনও। এখানে বাসনগুলো রেখেছি, এই যে এখানে সব বাসনগুলো আছে আমার। এখানেও বিভিন্ন ধরনের জিনিস রাখা যায়, আমি কিছুই এখনও রাখতে পারিনি, পরে রাখবো। তো এগুলো সব ফাঁকাই আছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্ট করে। আর আজকে আর বেশি সত্যি দেখাচ্ছি না, এই পর্যন্তই রাখছি। এভরিওয়ান, তো তোমাদেরকে তো এর আগের ভিডিওতে দেখিয়েছি যে আমি বলেছি যে আমি চলে এসেছি এখানে তোমাদের দাদাভাইয়ের কাছে। তো আমি এখন হচ্ছে আজকে আমাদের একটা পিকনিক আছে, তো আমরা পিকনিকে যাচ্ছি। তো তার জন্য আমি রেডি হয়েছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এখানে কেউই আমার চেনা পরিচিত নয়, তো যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করব। তো চলো, এখন তো আপাতত রেডি হয়ে গেছি, সোয়েটার পরতেই হয়েছে, প্রচণ্ড ঠান্ডা এখানে। আর হালকা একটুখানি খেয়েও নিয়েছি টিফিন, কারণ অনেকটা সময় লাগবে যেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের দেখতে ভীষণ ভালো লাগবে।
তো আমরা যেখানে পিকনিক করতে যাচ্ছি তার জন্য কিন্তু আমাদের গাড়ি ছিল, মানে গাড়িতে করেই সবাইকে নিয়ে যাওয়া হচ্ছিল। তো এই গাড়িতে আমি আছি, তোমাদের দাদাভাই আছে, আরও একটা ফ্যামিলি আছে। তো ভীষণই গল্প মজা করতে করতে তাদের সাথে যাচ্ছিলাম আর ভাবলাম একটু চারপাশটা ভিডিও করি। বেশ সুন্দরই ছিল ওয়েদারটা, মেঘ তো সবসময় এখানে থাকে, মানে প্রচুরই মেঘ মাঝে মধ্যেই চলে আসে, তারপরে আবার সরে যায়, ক্লিয়ার হয়ে যায়, এরকমই হচ্ছে দেখছি। তো আরও যত দিন যাবে বুঝতে পারবো ওয়েদার কেমন থাকছে কি। তবে ঠান্ডাটা কিন্তু প্রচুর পরিমাণেই আছে। আর পাহাড়ে তো চারিদিকে এরকমই গাছ দেখা যায়, তো সেগুলোও একটুখানি দেখছিলাম। আর এত সুন্দর লাগছিল না, বিশেষ করে এই বাড়িগুলো যখন দেখতে পাচ্ছি পাহাড়ের মাঝে মাঝে, এত সুন্দর দেখাচ্ছে। আর এই যে গভীর একদম পুরো বলতে পারো একদম বনের মধ্যে দিয়ে, জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার মজাটাই আলাদা। ফাইনালি গল্প করতে করতে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। দারুণ জায়গা এটা। আর এটা হচ্ছে আমার নতুন ফ্রেন্ড, আর এখানে রুদ্রা আছে। তো ও না আমার এত প্রিয়, তোমাদেরকে কি বলবো, আমার এত ভালো লাগে ওকে, মানে ভীষণ মিষ্টি জানো তো। ও কারোর কোলে আসার জন্য কান্না করে না, ওর এখনও 1 ইয়ারও কমপ্লিট হয়নি, তো ভীষণ কিউট। আর ওর মাই না এখানে আমার একদম প্রথম যে বন্ধু, সেই বন্ধুটা প্রথম ওর মা। তো এখানে এনভায়রনমেন্টটা দেখো, এটা না অনেকটা নিচে এসেছি আমরা, তো পাহাড়গুলো এখান থেকে এতটা সুন্দর দেখাচ্ছে। আর চারিদিকে দেখো সবাই কি সুন্দর, এখানে পার্কও করা আছে, বাচ্চারা খেলছে, তাদের মায়েরা তাদের টেক কেয়ার করছে। তো আমিও সেই সুযোগে একটু ভিডিও বানিয়ে নিলাম, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই এগুলো। আর এখানে না হোমস্টেও আছে। তো এই জায়গাটা হচ্ছে বেলতার, যেখানে আমরা বেড়াতে এসেছি বা পিকনিক করতে এসেছি বলতে পারো। তো আমি তোমাদের দাদা ভাইকে ধরে একটুখানি বললাম একটু ভিডিওর মধ্যে আসো, তো হাসছিল তখন। আর তারপরে না এইখানে হচ্ছে সবাই বলছিল যে ফটো তোলার জন্য, তো এখানে আমরাও তুলেছি ফটো, সেটা তোমাদেরকে শেয়ার করব এই ভিডিওতেই। তোমরা যদি কখনো কেউ দার্জিলিংয়ে বেড়াতে আসো, এই বেলতার জায়গাটায় কিন্তু সাইট সিনের জন্য বেড়াতে আসতে পারো। এটা দারুণ একটা প্লেস, দারুণ এখানে হোমস্টে আছে, সমস্ত কিছু, খাওয়া দাওয়ারও কোনো প্রবলেম হবে না। এখানে খাবার বললে বানিয়ে দেয়, বা নিজেরাও তোমরা চাইলে করে বানিয়ে খেতে পারো। তো আমার তো এই জায়গাটা ভীষণই ভালো লেগেছে, আমার তো ইচ্ছা করছে কি আমি আবার এই জায়গাটায় যাই, দারুণ লেগেছে। আর এই জায়গাটায় না আমি ভিডিও বানাচ্ছিলাম শর্টসের জন্য। তো চলো এবারে তোমাদেরকে দেখাই আমাদের যে পিকনিক হয় বা কোনো অনুষ্ঠানে কি স্ন্যাক্সে খাওয়া দাওয়া ছিল সেটা। তো আজকের স্ন্যাক্সে ছিল হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তার সাথে ছিল
আলুর চিপস, স্যান্ডউইচ, তার সাথে ছিল পকোড়া আর সামোসা। এটা ছাড়াও আরও কিন্তু প্রচুর কিছু আছে লাঞ্চে। তো এরপরে না বিভিন্ন ধরনের বাচ্চাদের ডান্স, খেলা, এই সমস্ত কিছু এখানে হচ্ছিল। তো এটা না এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, দারুণ লাগছিল দেখে যেটা। আর এরপর না আমরা এখানে একটা ওয়াটারফলস, ঠিক বলবো না, খুব সুন্দর একটা এখানে জল বয়ে গেছে, এটা কোনো ওয়াটারফলস থেকেই আসছে, তো সেটাই দেখতে এসেছিলাম। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই।
ওপরে সাথে ওয়াটারফলস, ওই তো কেউ গেছে ওখানে।
পিকনিকে এসে যে কী আনন্দ করেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই ধরনের পিকনিকে আমি প্রথমবারই এলাম, এর আগে এরকম কোনো অনুষ্ঠান আমি কখনো অ্যাটেন্ড করিনি, আসলে আমি ছিলামই না ওর সাথে। তো এত আনন্দ হচ্ছে না, সত্যি বলছি, মানে দারুণ লেগেছে। তোমরাও তো বুঝতে পারলে কত সুন্দর করে প্রতিটা জিনিস অর্গানাইজ করেছে এখানে। আর এবারে চলো তোমরা দেখো কি কি আমরা খেলাম। পিকনিকে তো খাওয়া দাওয়া থাকবেই, খাওয়া দাওয়া ছাড়া তো পিকনিক ইনকমপ্লিট। তো ছিল হচ্ছে জিরা রাইস, তার সাথে মিক্স ভেজ, ডাল, তার সাথে পনিরের একটা সবজি, স্যালাড, গোলাপ জামুন, পুরি, সমস্ত কিছু ছিল। দারুণ খাওয়া দাওয়া করে এরপরে কিন্তু আমি তোমাদেরকে যে ভিডিওটা এখন দেখাচ্ছি, এটা আমি গিফট পেয়েছি। মানে এখানে মিউজিক্যাল চেয়ার খেলা হয়েছিল, তো সেখানে আমি সেকেন্ড হয়েছি, তো সেই জন্য না এই গিফটটা আমি পেয়েছি। এর পরের ভিডিওতে তোমাদেরকে আরও সুন্দর করে দেখাবো এর মধ্যে কি আছে, যদিও এর মধ্যে আমি কিছুটা দেখিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কোয়ার্টারে আমার প্রতিটা দিন কেমন কাটছে তোমাদের সাথে এরপর থেকে সমস্ত ভিডিও শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখলে পেজটা ফলো করো। টাটা।